সুইমিং পুলের নীল জলে ডানা মেলছে শৈশব, সাঁতরে বেড়াচ্ছে দুরন্ত দস্যিপনা। ওরা আয়ত্ত করছে সাঁতারের নানা বাঁক, যেন স্নিগ্ধ জলে এঁকে দিচ্ছে স্বপ্নকুহক। এই ছোট ছোট হাতগুলোই একদিন বড় কিছু করবে, ইতিহাস গড়বে, দেশের হয়ে লড়বে। নদী আর জলাধারে পূর্ণ বাংলার বুক, সাঁতার এখানকার নিত্য নৈমিত্তিক ঘটনা। তবুও বিশ্বমঞ্চে সাঁতারে বাংলাদেশের মুখ ততটা উজ্জ্বল নয়। বিভিন্ন গেমসে পদক আছে বহু, তবে কাঙ্ক্ষিত আসরগুলো এখনও কেন যেন অনেকটাই খালি হাতে ফেরায়। জলে ছলাৎ ছলাৎ আওয়াজ তুলে এগিয়ে যাওয়া বাংলাদেশের শৈশব অলিম্পিকের মতো বৈশ্বিক মঞ্চে পথ হারায়। ঠিক সেখানটাতে দাঁড়িয়েই বিকেএসপি নিরলস চেষ্টা করছে, লড়ছে এক দুঃসাহসিক লড়াই, গড়তে চায় ভবিষ্যতের শক্তপোক্ত সাঁতারু, যারা এশিয়ান বা কমনওয়েলথ গেমসের গণ্ডি ডিঙিয়ে আরও বড় বিশ্বমঞ্চে রোমাঞ্চ ছড়াবে। খুদে এই সাঁতারুরাও কোমল হাতে কঠিন প্রত্যয়ে ঝাঁপ দিচ্ছে। সাধ্য দিয়ে সাতকে করায়ত্ত করার মিশনে মরিয়া সবাই।
আমি আগে সাঁতার জানতাম না, পরে আমাদের কোচ শিখাইছে সাঁতার, এই জন্য আমি সাঁতার অনেক অনেক এখন অনেক ভালো খেলি। আমি বিকেএসপিতে বড় সাঁতার হতে চাই, আন্তর্জাতিক খেলায় গোল্ড পাইতে চাই। বিকেএসপিতে আসছি আমি অনেক বড় খেলোয়াড় হওয়ার জন্য।
ডাইভিংয়ে মানে প্রথম প্রথম ভয় পাইছিলাম, তারপর হচ্ছে মানে তারপরে যখন শিখতে পারছি, তারপরে এখন আর ভয় লাগে না। আমি জাতীয় ডাইভিংয়ে পদক পেয়েছি এবং কি সেকেন্ড হয়েছি। বিকেএসপি কোচরা অনেক ভালো শেখায় এবং কি আমরা ভালো কিছু করতে পারি। আর হচ্ছে আমার বড় হওয়ার পরে শখ হচ্ছে আর্মিতে চাকরি করা।
বিকেএসপিও করছে জহুরির চোখ। এলোমেলো বালু ধুয়ে মুছে খাঁটি সোনা তুলে আনার কঠিন লড়াইয়ে দেশের ক্রীড়া শিক্ষার আতুর ঘরের প্রশিক্ষকেরাও দিনভর পরিশ্রম করছেন, শেখাচ্ছেন বহু কলাকৌশল।
ওরা দুইজনই প্রতিভাবান সাঁতারু। তার মধ্যে আফিয়া ক্লাস 4-এ পড়ে, এইবারই সে ভর্তি হয়েছে বিকেএসপিতে। ওদের ট্রেনিংয়ের মনোযোগ খুবই ভালো এবং তারা প্রতিদিন মনোযোগ সহকারে ট্রেনিং করে। তারপরে তাদের রেস্ট রিকভারি এবং ক্লাস তারা নিয়মিত মনোযোগ সহকারে করে। তাদেরকে মানে বেসিক ট্রেনিং, যেটা হচ্ছে বিগিনার্স লার্নিং স্টেজে তাদেরকে আমরা ট্রেনিং করাচ্ছি।
আর সবকিছু নেপথ্যে থেকে তদারকি করছেন বিকেএসপির সেনাপতি মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম। তার চোখেও জ্বলছে স্বপ্নের ধ্রুবতারা, বুকের ভেতর আছে বাজিমাত করার প্রত্যয়।
আমরা আমাদের যে 21টা ডিসিপ্লিনের মধ্যে 4টা খেলা, জিমন্যাস্টিক্স, টেবিল টেনিস, সুইমিং এবং বক্সিং, এই 4টা খেলার ক্ষেত্রে যত আর্লি এইজ থেকে শুরু করা যায় ট্রেনিং সেশনটা, তত স্কিলটা বাড়ানোর সুযোগ থাকে এই চারটা খেলার ক্ষেত্রে। ওই জিনিসটাকে মাথায় রেখেই হচ্ছে গিয়ে একেবারে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। এদেরকে তো আমরা নিয়ে আসি অ্যারাউন্ড 10 ইয়ার্স এখন পর্যন্ত এই চারটা খেলায় ক্লাস 5-এ এসে ভর্তি হয়। আমরা আরও নিচ থেকে শুরু করতে চাই, 8 বছর থেকে নিতে চাই। তো আমরা অনেক জায়গায় ট্রাই করলাম, বাট কোনো ফ্যামিলি বাংলাদেশের সোশ্যাল সিস্টেম যেমন যে 8 বছরের বাচ্চা ছেলে অথবা মেয়েকে এই জায়গায় কেউই দিতে চায় না।
সবগুলো সুতো যদি এক বিন্দুতে বাঁধা যায়, সম্মিলিত সুর যদি তোলে তুমুল কোরাস, তবেই তো নীল জল করবে সূর্যালোকে ঝলমল। পরিশ্রম রূপান্তরিত হবে সফলতায়। বিকেএসপিও চেয়ে আছে চাতকের মতো, কবে নামবে সেই সাফল্য বারিধারা। বাংলার মুখ হবে উজ্জ্বল গৌরবে, সাঁতার অঙ্গন হবে বাঁধনহারা। BKSP news.